আসসালামু আলাইকুম। যারা নতুন নতুন ielts প্রিপারেশন নিচ্ছেন, প্রায় সময় ফেসবুক গ্রুপে একটা পোস্ট দেখা যায়, জিনিসটা হয়তো বা এরকম যে কোনো একটা লাইব্রেরিতে গিয়ে জিজ্ঞেস করছেন ielts এর জন্য কোন কোন বই আছে, অ্যান্ড খুব বেশি অ্যাওয়ার না হলে র্যান্ডমলি অনেকগুলো বই নিয়ে চলে আসেন, which is absolutely an unnecessary action. ielts এর জন্য খুব বেশি বইয়ের প্রয়োজন হয় না, selected কিছু বই পড়লে enough. তো আজকের ভিডিওতে আমরা সেটা নিয়ে কথা বলবো। ফার্স্ট অফ অল একটা জিনিস আসলে মেনশন করা উচিত যে বাজারে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স উপর ভিত্তি করে স্পেশালি ক্যামব্রিজ জেনারেলি দুইটা ভার্সন পাওয়া যায়, একটা হচ্ছে নিউজ প্রিন্ট আর একটা হচ্ছে হোয়াইট প্রিন্ট। তো আপনি চেষ্টা করবেন, যদিও আসলে লাইব্রেরিগুলোতে খুব বেশি অ্যাভেলেবেল না হোয়াইট প্রিন্ট, নিউজ প্রিন্টটাই সবথেকে বেশি পাওয়া যায়, বাট সামহাও আপনি চেষ্টা করবেন হোয়াইট প্রিন্টেরটাই নেওয়ার। তা আসলে কেন তা আপনি নিজে পড়লেই বুঝতে পারবেন। জিনিস আসলে সেম হলেও নিউজ প্রিন্টটা পড়তে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন বা আপনার অনেক বেশি ভালো লাগবে সেটাই, বাট নর্মালি জিনিস কিন্তু সেমই। আচ্ছা, এট ফার্স্ট যাদের গ্রামার এবং সেন্টেন্স মেকিংয়ে অনেক প্রবলেম হয় তারা এই বইটা পড়তে পারেন, এসেনশিয়াল গ্রামার ইন ইউজ। এটা ক্যামব্রিজের অফিসিয়াল বই। বইটা অনেক সুন্দরভাবে ছবির মাধ্যমে pick up question, gap filling, step wise অনেক সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। একই সাথে common mistake at IELTS intermediate plus advance, এই দুইটা বই ক্যামব্রিজের অফিসিয়াল বই গ্রামারের জন্য, আর বলতে পারি one of the best books for learning grammar. Okay, তো as you know there are four modules in IELTS: speaking, reading, writing and listening. তো শুরু করা যাক আমাদের স্পিকিং দিয়ে। স্পিকিংয়ের জন্য নর্মালি ক্যামব্রিজ থেকে তেমন কিছু নাই, জাস্ট আপনি প্র্যাকটিসের জন্য করতে পারেন। প্রিপারেশনের ক্ষেত্রে one of the best book হচ্ছে মাকার ielts স্পিকিং, এবং আপনি যত টিচারকে জিজ্ঞেস করেন বা নর্মালি ielts অ্যাডভান্স বা ielts অ্যাডভান্টেজ, বাংলা ielts বা অনেক যত বড় বড় অ্যাডভান্স আসাদ ইয়াকুব, সবাই সব সবার একটা সাজেশন স্পিকিংয়ের জন্য মাকার ielts স্পিকিং এই বইটা বেস্ট বুক। এখানে দেখেন যে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর দু হাজার তেইশ সাল যখন আমি এক্সাম দিয়েছিলাম তখন কিনেছি। আপনি যখন কিনবেন ডেফিনেটলি আপনার এক্সাম ডেটের আগে যে ভার্সনটা সেটা কিনবেন। অ্যান্ড বইয়ের ক্ষেত্রে আমি বলবো হান্ড্রেড পারসেন্ট স্পিকিংয়ের জন্য এই মাকার ielts স্পিকিং ছাড়া আর কোনো বই লাগবে না। তবে আপনি যদি প্র্যাকটিস করতে চান সেক্ষেত্রে একটা ওয়েবসাইট হতে পারে ফ্রি ফর টক, সেখানে আপনি গিয়ে বিভিন্ন গ্রুপ ইংরেজি যে গ্রুপগুলো আছে সেখানে গিয়ে আপনি স্পিকিংটা প্র্যাকটিস করতে পারেন। তিনটা পার্টি আছে স্পিকিংয়ের জন্য। পার্ট ওয়ানটা আপনি পাবেন বইয়ের শেষের দিকে, আর পার্ট কিউ কার্ড যেটা কিউ কার্ডের সাথে পাবেন পার্ট টি এর কোয়েশ্চেন। অ্যান্ড কিউ কার্ডের ক্ষেত্রে বলা যায় যে এখান থেকে নাইনটি পার্সেন্ট আপ চান্স আছে যে আপনার কমন পড়ার। আর পার্ট ওয়ান তো হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে মাকার ielts স্পিকিং থেকে। খুব বেশি চান্স আছে যে আপনি যদি লাকি হন তাহলে আপনার কিউ কার্ডটাও কমন পড়তে পারে। এবং সেক্ষেত্রে অনেকগুলা ফ্রেন্ড বা যারা এক্সাম দিয়েছে রিসেন্টলি আপনি তাদেরকে জিজ্ঞেস করেও দেখতে পারেন যে দেখবেন নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট মানুষের মাকার থেকেই স্পিকিং কিউ কার্ডটা কমন পড়ে। সেক্ষেত্রে আপনার জন্য যেটা বললাম, মাকার স্পিকিংটাই এনাফ। লিসনিং এবং রিডিংয়ের জন্য IELTS এর যে ক্যামব্রিজ ইউনিভার্সিটির অফিসিয়াল যে ক্যামব্রিজ বইগুলো সেগুলোই নিতে পারেন, সেগুলোই নেবেন ডেফিনেটলি, কারণ ক্যামব্রিজের বাইরে আসলে পড়ার প্রয়োজন হয় না। ক্যামব্রিজ কেন? তার কারণ হচ্ছে যে মেইন এক্সামের যে কোয়েশ্চেনগুলো সেগুলো দিয়ে ক্যামব্রিজের বইগুলো তৈরি করা হয়। আপনার লিসেনিংয়ের যে স্ক্রিপ্ট, ভয়েস, প্যারাগ্রাফ, রিডিংয়ের paragraph, level of difficulty, words, each and everything হচ্ছে ক্যামব্রিজ মেইন এক্সামের স্ট্যান্ডার্ড, কারণ মেইন এক্সামের কোয়েশ্চেন দিয়ে তো ক্যামব্রিজগুলো তৈরি করা হচ্ছে। তো সেক্ষেত্রে লিসনিং এবং রিডিং আপনি প্র্যাকটিস করবেন ক্যামব্রিজ থেকে। আর ক্যামব্রিজের ক্ষেত্রে এক থেকে উনিশ পর্যন্ত কেনার দরকার নেই, নয় থেকে উনিশ পর্যন্ত কিনতে পারেন। আর আপনি যদি খুব বেশি প্রো হন তাহলে পনেরো থেকে উনিশ পর্যন্ত এনাফ, বাট সাজেশন থাকবে যে নয় থেকে উনিশ পর্যন্ত পড়েন, ক্যামব্রিজে লিসনিংয়ের জন্য এবং রিডিংয়ের জন্য এনাফ প্র্যাকটিসের ক্ষেত্রে। অ্যান্ড লিসনিংয়ের জন্য আলাদাভাবে আর কোনো বই পড়ার প্রয়োজন নাই। আপনি তারপরে একটা বারোশো প্লাস ওয়ার্ডের একটা পিডিএফ ফাইল আছে, সেটা হচ্ছে গুগলে পাবেন বা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, সে বই সেই পিডিএফটা পড়তে পারেন। তবে সেক্ষেত্রে বই আর লাগবে না, ক্যামব্রিজ হান্ড্রেড পার্সেন্ট ক্যামব্রিজের যে অফিসিয়াল বই ওগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার জন্য এনাফ লিসনিং এবং রিডিংয়ের জন্য। আপনি আগে চেষ্টা করবেন যে থার্টি ফাইভ প্লাস যদি আপনার হয়ে যায় কোনো এক সময় প্র্যাকটিস করতে করতে, তাহলে আবার ক্যামব্রিজে রিপিট করেন। আছে অনেকগুলা Cambridge IELTS test plus, practice plus, অনেকগুলো বই আছে, বাট আসলে ওইরকমভাবে প্রয়োজন নেই ক্যামব্রিজে। ওকে, শুধুমাত্র রিডিংয়ের ক্ষেত্রে একটা বই, সেটা হচ্ছে Cambridge IELTS vocabulary with synonyms English to Bengali যে মিনিং, এই বইটা কিনতে পারেন। এই বইটা হচ্ছে শুধুমাত্র আপনার ওয়ার্ড যে রিডিংয়ের জন্য যে হার্ড হার্ড ওয়ার্ডগুলো সেগুলোর বাংলা মিনিং এবং সিনোনিয়ামস দেওয়া আছে। আপনি যখন ক্যামব্রিজ থেকে রিডিং সলভ করবেন, তো যে টেস্ট, যে ক্যামব্রিজ থেকে যে টেস্ট নাম্বার, যে প্যারাগ্রাফ সলভ করবেন, সেক্ষেত্রে আপনি এটাতে আসবেন। আসার পর এখানে দেখবেন যে এটা আপনি সলভ করবেন, সেখানে সবগুলা যে হার্ড ওয়ার্ডগুলো তার মিনিং এবং সিনোনিয়ামস দেওয়া আছে। আপনি শুধু জাস্ট একবার দুইবার পড়লেন, তারপরে আপনি ক্যামব্রিজ থেকে সলভ করা শুরু করবেন। সেক্ষেত্রে এই বইটা আপনাকে অনেক বেশি হেল্প করবে। Well, we are at the end and our last module is writing. writing এর জন্য অনেক অনেক বই আছে, সেক্ষেত্রে আসলে অগণিত বই আছে বলা যায় বাজারে, বাট স্পেশালি সব সব থেকে বেশি রেনাউন যে বইগুলো সেগুলো হচ্ছে সাইমনের, সাইমন স্যারের। এটা এটা হচ্ছে জাস্ট কীভাবে লিখতে হয় সেটা, বাট আপনার স্যাম্পলের জন্য টাস্ক ওয়ান টাস্ক দুইটা আছে। মাকারের জন্য যে IELTS রাইটিং সেটাও আছে, একই সাথে রেইচেল মিশেল এই বইটাও আছে, মানে উইস এই স্যারেরও লেখা স্যাম্পল সহ সবগুলা কীভাবে লিখতে হয় সেটারও বই আছে। বাট সবথেকে বেশি ইফেক্টিভ যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে সাইমন স্যারের বই। এটা হচ্ছে শুধুমাত্র যে কীভাবে লিখতে হয় সেটা, কীভাবে আপনি লিখবেন, কোন জায়গায় কীভাবে কোন সেন্টেন্স মেক করবেন, কোন জায়গায় কীভাবে আপনার জিনিসটা আসলে সেন্টেন্সটা মেক করবেন সেটা বর্ণনা দেওয়া আছে, মানে শেখানো আছে। তবে স্যাম্পলের জন্য সাইমন স্যারের বই আছে, আপনি সেটাও পড়তে পারেন। বলবো যে রেইসেল মিসাইল ওইটাও ভালো, বাট আপনার সাইমন স্যারের বইটা বেস্ট বই হচ্ছে writing এর জন্য। তবে মাক্কার বই আমার কাছে মনে হচ্ছে তেমন ওইভাবে আসলে পড়ার দরকার নেই, বা ভালো, বাট সাইমন স্যারেরটা বেস্ট সেটাই আর কি। আর সেক্ষেত্রে একটা ওয়েবসাইট আছে, আপনি যদি ওয়েবসাইট থেকে প্র্যাকটিস করতে চান বা স্যাম্পলটা শুধু পড়তে চান সেক্ষেত্রে আপনি পড়তে পারেন ielts ব্লগ এবং I writing nine, দুইটা ওয়েবসাইট আছে যেটা লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনি এই দুইটা ওয়েবসাইট ফলো করতে পারেন এবং সাইমন স্যারের বইটা ফলো করতে পারেন writing এর জন্য, and that's enough for you. তো আশা করি বুঝতে পারতেছেন আমি যে যে বইগুলো বলেছি সেই বইগুলো দিয়ে আমি বেসিক থেকে শুরু করেছিলাম ielts এর জার্নি, এবং বেসিক থেকে শুরু করে আমি যে স্কোর করেছি সেটার ভিডিও এই আই বাটনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এবং বুঝতে পারবেন যে আসলে বই এইগুলাই আপনার জন্য এনাফ হতে পারে। আর সবশেষে একটা জিনিস আমি আসলে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে রিডিং নিয়ে যেহেতু অনেকে সাফার করেন এবং রিডিং ইমপ্রুভের ক্ষেত্রে অনেকে অনেক প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনি কিছু নিউজ পেপার পড়তে পারেন, ইংরেজি নিউজ পেপার, সেগুলো হচ্ছে অনলাইন পোর্টাল অথবা দেখা গেল যে কোনো একটা নিউজ পেপার কিনেও পড়তে পারেন। এবং আপনি চাইলে কিছু এক্সট্রা বই যেগুলো ielts এর না বাট এক্সট্রা বই reading এর জন্য, সেগুলো হচ্ছে অ্যাটমিক হ্যাবিট, আরও অনেকগুলো বই আছে যেমন Productive Muslim, Deep Working, Dopamine Detox, এগুলো বইও পড়তে পারেন। এগুলো আপনার যেমন সেলফ ইমপ্রুভমেন্টে হেল্প করবে, একই সাথে আপনার reading এর জন্য ইমপ্রুভমেন্ট করবে। তো আশা করি কমপ্লিটলি একটা বুঝতে পারতেছেন বই রিলেটেড কী কী, মানে ielts এর জন্য বই কী কী আপনার প্রয়োজন হতে পারে, এবং এর বাইরে আর কোনো বই বা কোনো ওয়েবসাইট বা তেমনভাবে ওইরকম প্রয়োজন পড়তে প্রয়োজন হবে না। তো আশা করি ভালো লেগেছে। Thank you so much. দেখা হচ্ছে পরের ভিডিওতে।